ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকালে দুপুর সাজে তোর কিনারে বসে, সকালে দুপুর সাজে তোর কিনারে বসে, করতাম কত গুণগান তোর। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। কিন্তু এমন করলি কেনে বল, আমার সাথে করলি বড় ছল। কিন্তু এমন করলি কেনে বল, আমার সাথে করলি বড় ছল। আমি তো ভাবিনি তোকে পর, তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
এটা ম্যাডাম এজন্য নিয়ে যাওয়া যায়, ঠিক আছে? কি কাম? ম্যাডাম এজন্য নিয়ে যাওয়া যায় এটা?
হ্যাঁ।